আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া হলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া লা মারিদা ইল্লা শাফাইতা। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাঃ বিল্লাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো টেস্টোস্টেরন লেভেল যেভাবে বৃদ্ধি করবেন এবং বীর্য গাঢ় করতে পারবেন, সময় দীর্ঘ থেকে দীর্ঘ সময় আপনি ব্যয় করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। একটা রেসিপি দিব, খুব ছোট্ট একটা রেসিপি। যৌনশক্তির পিছনে সবচাইতে বড় দায় হলো আমরা যেটা আমি আজকে 14 বছরের গবেষণা করে যতটুকু পেয়েছি সেটা হলো যে মাস্টারবেশন করে কিন্তু কোনো কিছু সেবন করে না, পান করে না। নাম্বার ওয়ান, সহবাস করে স্ত্রীর সাথে 15 বছর, 20 বছর, 24 বছর সেক্স চলে গেছে। জিজ্ঞাসা যদি করা হয় আপনি কোনো কিছু সেবন করতেন, কোনো কিছু খাইতেন, বলতেন না, ভাত খাইতাম, বিড়ি সিগারেট খাইতাম, এটা খাইতাম, কিন্তু যৌন শক্তি বৃদ্ধির জন্য কোনো খাবারই সে গ্রহণ করে না। এই যে এখন তো মনে করেন যে আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, কিন্তু অতিরিক্ত হয় আমরা যেগুলি করি সেটা হলো ফেলে দিই, নষ্ট করে ফেলি, কিন্তু খাবার কিন্তু খাই না। কলা আছে, এমন কোন জিনিস আছে যে বাংলাদেশে এখন নেই, বাইরের খেজুর পর্যন্ত আছে, কিন্তু আমরা সেটা খাই না। না খেয়ে ডাক্তারের জন্য আশা আশা বসে থাকি না। যৌবন এভাবে আপনাকে কোনোদিনই আপনাকে সাফল্য দেবে না। যৌবন আপনি কয়েক ফোঁটা যে বাইরে করেছেন, যেটাকে লস করেছেন, সেই লসটাকে পূরণ করার জন্য আপনাকে খাবার দিতে হবে সাথে সাথে। সহবাস করছেন, সাথে সাথে খাবার দেন, খাবার পর্যাপ্ত পরিমাণ খাবার দেন তাকে, খাবার দেবেন, সব ঠিক হয়ে যাবে। আজকে এমন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে রেসিপির মাধ্যমে আপনার যৌবনকে আপনি ধরে রাখতে পারবেন। টেস্টোস্টেরন লেভেল যদি আপনার একটা 2 পয়েন্টও থাকে, দেখবেন যে বেশ 3 থেকে 6 মাসের ভিতরে দেখবেন যে আপনার লেভেল আপনার এইটা চলে গেছে। এত উপকারী আজকে একটি রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা হলো, প্রথমে যেটা করতে হবে সেটা হলো দেশি মুরগির ডিম নিতে হবে। দেশি মুরগির একটি ডিম নেবেন। দেশি মুরগির ডিম কোথায় পাবেন? আপনার বাড়িতে পাবেন, আপনার আশেপাশে পেয়ে যাবেন। তো ঢাকা শহরে খুব কম পাওয়া যায়, কারণ পাকিস্তানি মুরগির ডিমও কিন্তু দেশি মুরগির মতন দেখা যায়। তো এটা থেকে বিরত থাকবেন, দেশি মুরগির ডিমই কিনবেন। দ্বিতীয় যেটা করবেন সেটা হলো খাঁটি গাওয়া ঘি নিতে হবে, খাঁটি হতে হবে, খাঁটি, একেবারেই খাঁটি হতে হবে।
তৃতীয় যেটা নেবেন সেটা হলো নারিকেল তেল নেবেন। নারিকেল তেল একে যেটা অর্গানিক, এখন অর্গানিক অনেক আপনার তৈরি হচ্ছে বাংলাদেশে, বাইরে থেকে আনা দরকার নেই। বাংলাদেশে প্রচুর পরিমাণ নারকেল আছে এবং আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারেন। এটাই অর্গানিক। আপনাকে অর্গানিক ওই যে আপনার বাইরে থেকে আসলেই অর্গানিক হবে, কিনে খেলেই অর্গানিক হবে, এটা অর্গানিক। আপনি বানিয়ে খাবেন। সবচেয়ে বড় অর্গানিক হলো এটা, নিজের তৈরি করা জিনিস, নিজের হাতে কেমিক্যাল মুক্ত তৈরি করা জিনিস, এটাই অর্গানিক। এই নারকেল তেল নেবেন। তারপর হলো খাঁটি ১ নম্বর মধু নিতে হবে। একেবারে যদি সবচেয়ে ভালো হয় যদি আপনি সুন্দরবনের মানে আমরা যেটা বলি গাছের মধু বা মৌমাছির মধু বলি, কিন্তু সবই তো মৌমাছির। একটা হলো যে আমরা মৌমাছি পালি, সেই মৌমাছি পালার মাধ্যমে মধু তৈরি হয়। আরেকটা হলো না, সরাসরি মৌমাছি নিজেই কি করে বসবাস করে, নিজের ইচ্ছাকৃতভাবে মধু আহরণ করে বিভিন্ন ফুল থেকে নিয়ে সেটাকে কি করে মিশ্রণ, যেটা ভিতরে সমস্ত ফুলের নির্যাস আছে, সেই মধু হলো আপনার সুন্দরবনে পাওয়া যায়। আপনার ঘরের আঙ্গিনায় যদি বাসা বাঁধে মৌমাছিতে, সেটা আপনার অর্গানিক, একেবারেই অর্গানিক। এর চাইতে পিওর আর পৃথিবীর কিছু নেই আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো এই চারটে উপাদান নিতে হবে। এই চারটে উপাদান নিয়ে আপনি কি করবেন, এই একটা মামলেট তৈরি করবেন, ডিমকে একটা মামলেট তৈরি করবেন। এখন মামলেট কিভাবে তৈরি করবেন, যে এখানে নারকেল তেল আছে, ঘি আছে, মধু আছে। তো মধু তো জাল দিলে বলা হয় যে এটা নষ্ট হয়ে যায়, আসলে নষ্ট গুণাগুণ কখনো নষ্ট হয় না। রিফাইনিং করার সময় মধু কিন্তু অবশ্যই জাল দেয়, মিশিং দিয়ে এখন জাল দেয়, এভাবে কিন্তু রাখতে হয়, নাহলে নষ্ট তো হয়েই যাবে। কিন্তু মধুকে নষ্ট করার ক্ষমতা তো কারো নেই, পৃথিবীর বুকে মধুকে নষ্ট করার কোনো ক্ষমতা কারো নেই। যদি ১ নম্বর মধু হয়ে থাকে তাহলে কি করবেন, সেই মধু আপনি কি করতে হবে, প্রথম নেবেন হলো নারকেল তেল, তারপর একটা ডিম ওটার ভিতরে ছেড়ে দেবেন, দিয়ে এটাকে কি করবেন, আপনি ভাঙতেও পারেন, মানে যেটাকে বলা হয় যে মিশ্রণ করতে পারেন, মিশ্রণ করে গাওয়া ঘির ভিতরে এটাকে ছেড়ে দেবেন। গাওয়া ঘি মানে তেলের বদলতে গাওয়া ঘি দিবেন, এই ঘিটা দিয়ে এটাকে মামলেট তৈরি করবেন। তৈরি শেষ দিকে মধুটা দিবেন অথবা মধু দিয়ে এটা খাবেন, তাইলেই হয়ে গেল। তাহলে আপনার জন্য একটি ডিমের রেসিপি হয়ে গেল। এটা যদি কোনো পুরুষ সঠিকভাবে আপনার প্রতিদিন যদি খেয়ে যেতে পারে, সাথে যদি আপনি একটু কফি খেতে পারেন, সবসময় কফি খাবেন না, যদি কফি খেতে পারেন, তারপর একটু ব্যায়াম করতে হবে যদি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার যৌবন পরিপূর্ণতা দিবে, যেভাবে একবার 12 বছর বয়সে ফিরে আসে এবং 18 উদ্দেশ্য সময় আপনি মনে হয় যে একাধিক ভাবে আপনি বিয়ে করলেও আপনার অসুবিধা মানে এমন ভাবে ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।